ক্রমশ শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কদিন চলবে এই দুর্যোগ, রইল আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত হবে। টানা চলছে বৃষ্টি, মাঝে কদিন বিরতি মিললেও ফের শুরু হয়েছে বৃষ্টিপাত। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার প্রভাব বাংলাদেশের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে কিন্তু পড়বে। এককভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু নিম্নচাপের এই বৃষ্টি কিন্তু বজায় থাকবে। বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে 70 কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে কলকাতা থেকে এই ঘূর্ণিঝড়টি এবং এর ফলস্বরূপ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সারাদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী 24 ঘন্টায় আরও শক্তিশালী হবে এই নিম্নচাপ, যার জেরে বৃষ্টিপাত কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়বে। আজ গোটা দিনই হবে ঝড় বৃষ্টি। আজ হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলায় বৃষ্টিপাত হতে পারে সেগুলো হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, ময়মনসিংহ, ঢাকা এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেটে কোথাও কোথাও কিন্তু বন্যার সমস্যাও একটা কিন্তু দেখা দিতে পারে। পাশাপাশি ফেনীতে ইতিমধ্যেই কিন্তু জল জমেছে এবং বন্যার জলে অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সারাদিনই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামী দুদিন। এই মুহূর্তে আপাতত আবহাওয়ার উন্নতি সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে আগামী দিনে যখনই নতুন করে কোনো আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যাবে এবং আবহাওয়া দপ্তর থেকে সঠিক নিউজ উঠে আসবে, অতি অবশ্যই আমি চেষ্টা করব সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরার।